আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। গতকালকের সন্ধ্যার ইফতারের খাবার নিয়ে আসছি। আর যারা নতুন নতুন সেট আপ পেয়েছেন তারা ঠিক মতন কাজ করতে থাকেন। আর আপুরা যখন যেদের যে আপুদের তার মতন কাজ করতেছেন তাদের গাইড অনুযায়ী কাজ করতে থাকেন। আর যারা ভালো সেট আপ পাইছে, মনিটেশন পাইছে, তাদের তো কাজ আরও বাড়িয়ে গেছে। এখন কাজ করতে থাকবেন বেশি করে, আর নিজের চ্যানেলকে, নিজের পেজকে ধরে রাখার জন্য ভালোভাবে কাজ করা স্টার্ট দিবেন। সবার জন্য ভালোবাসা রইল, আমার জন্য দোয়া করবেন আমি যেন পাই। আর আচ্ছা, এত সকালে না পাইলেও আফসোস নাই, আমার সবার সাথে পরিচিত হইলেই হয়েছে। অনেক আপুরা বলে এক দুই বছর চার পাঁচ বছরও থাইকেও মানুষ পায় না। সো এখন মানুষে অল্প ভিউজও দিয়ে দিচ্ছে মনিটেশন, কাজ বেড়ে গেছে, নতুন নতুন আপলোড আসছে বা ইয়া আপলোড আসছে। ভালো করে কাজ করার জন্য সিস্টেমগুলি আপুদের সাথে থেকে সবগুলি সিস্টেম শিখতে হবে আমাদেরকে। আর যারা সরাসরি গাইডলাইন অনুযায়ী কাজ করে তাদের তো জন্য তো আরও ভালো। ও সবাই কাজ করতে থাকেন, আর নতুন পুরাতন সবাই একে অপরকে এখনও ভালোবাসা দিবেন। ঠিক মতন ভালোবাসা দিলে সবাই একে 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 এখনও কেউ উপর দিকে উঠতে পারে না, সবাই সাহায্য লাগে। তো সবাইকে হেল্প করবেন, একে অপরকে হেল্প করবেন। আপনিও হেল্প করলে সেও আপনাকে হেল্প করবে, মানে আপনার কমেন্টের রিপ্লাই দিবে, আপনিও কমেন্ট করবেন, হ্যাঁ রিপ্লাই দিবে। এরকম করেই তো সবাই উপর দিকে উঠছে, তাই না? ধাপ ধাপ অনুযায়ী সবাই দেখবে।